2016 সালের শরতের এক বিকেলে দক্ষিণ পূর্ব ইংল্যান্ডের লুটনে কয়েকটি বাঙালি পরিবার শুরু করেছিল এক স্বপ্নের যাত্রা, প্রয়াস। উদ্দেশ্য ছিল সহজ তবে গভীর, দেশ থেকে দূরে থেকেও দুর্গাপুজোর আবহ তৈরি করা এবং সাংস্কৃতিক উত্তরাধিকারকে পরবর্তী প্রজন্মে পৌঁছে দেওয়া। বাজেট বা সম্পদ ছিল না, ছিল শুধু এক রাশ ইচ্ছে। তাই 5 দিনের পুজো একদিনে ধরা হলো। কুমোরটুলি থেকে প্রতিমা আনা, বেডফোর্ডের কেম্পস্টন হলে ছোট আয়োজন, সেই শুরু। বিস্ময়করভাবে ব্রিটিশ অতিথিরাও মেতে উঠলেন আনন্দে। প্রেসিডেন্ট নবনীতা বসাক বলেছেন, এখন প্রয়াস দশম বর্ষে, আয়োজনে থাকে পূর্ণতা।
आशिक दिल का और किसी पे ये आ जाए, आ गया तो बहुत पछताएगी तू मेरे सपनों की रानी कब आएगी।
ইংল্যান্ড থেকে সুমনা আদকের রিপোর্ট, S news.